না, কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সকালটা হলেই মন খারাপ হয়ে যায়। আমি যখন সকালে উঠলাম, ভিডিও পেলাম দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরের মাথাটা নেই, বাদ চলে গেছে। কেউ বা কারা রাত্রে করেছে, কে করেছে খোঁজার দায়িত্ব আমার নয়, পুলিশের দায়িত্ব। স্থানীয় লোকেরা কারো নামে অভিযোগ করেনি, তাই আমি অভিযোগ করছি না। কিন্তু এটা খুব খারাপ লাগে যে আমাদের হিন্দুস্তানে এবং আমরা হিন্দুরা কেন এই জিনিস হবে? ঠাকুর তো রাজনীতির বিষয় নয়, ঠাকুর তো ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণের জায়গা নয়, ঠাকুর তো সবার। কেন এই জিনিস হবে? আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা সব সময় নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তো এটাকে যদি কেউ মনে করেন দুর্বলতা, তা বেশি দিন উঠতে পারে না। মোগল পাঠানরাও সনাতন হিন্দু ধর্ম মন্দিরকে শেষ করতে পারেনি, যারা এখন চেষ্টা করছেন তারাও পারবেন না। এটুকু প্রার্থনা করে আপনাদের সকলকে আজকের দিনে আমার অন্তর থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সকলকে হরে কৃষ্ণ এবং সবাই ভালো থাকুন। এবং আমি একটা কীর্তনে অংশগ্রহণ করব, পরে আমাকে হাওড়া জেলার কাঁচরাতে যেতে হবে ওখানকার এসপি অফিসের কাছে, কারণ গতকাল আরেক ডাক্তার বোন উলুবেড়িয়াতে তিনি আক্রান্ত হয়েছেন। ডাক্তার বোনেরা যদি এইভাবে আক্রান্ত হন, ডাক্তারি ছাত্রীরা যদি আক্রান্ত হন, আমরা মাতৃদেরকে দেবী রূপে পূজা করি।
তারা কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? একটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ?
এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।